নমস্কার বন্ধুরা, আমি শ্রাবণী, আমার গার্ডেনিং চ্যানেলে প্রত্যেককে স্বাগত। বন্ধুরা, আমি আজকে তোমাদেরকে নতুন এক ভিডিও নিয়ে চলে এলাম। আজকের ভিডিওতে বন্ধুরা তোমাদেরকে দেখাবো আমরা যেভাবে পাতা সার তৈরি করি তার কি সহজ পদ্ধতি হলে তোমরা বাড়িতেই পাতা সার খুব সহজেই করে নিতে পারবে। তবে আমরা শুকনো পাতা থেকেই আমরা তৈরি করে নেব যে কিভাবে তোমরা পাতা সার তৈরি করবে। এতে কোনো কাঁচা সবজি বা কাঁচা কোনো জিনিসই আমরা ব্যবহার করব না। শুকনো যে আপনার বাগান থেকে শুকনো পাতা এবং ছোট ছোট গাছ যে সমস্ত সেই সব থেকেই আমি প্রতি বছর এই পাতা সার তৈরি করে নিই। আমরা জানি যে শীতের পর যখন বসন্ত শুরুর সময় গাছে প্রচুর পাতা ঝরতে থাকে, এটা প্রকৃতির নিয়ম এবং সেই নিয়মেই আমরা গাছে যে আমাদের প্রচুর পরিমাণে পাতা ঝরছে এবং তা সেই পাতা থেকেই, শুকনো পাতা থেকে আমরা কিভাবে কত সহজে তোমরা পাতা সার তৈরি করে নিতে পারবো সেই পদ্ধতিগুলো তোমাদেরকে দেখিয়ে দেবো। বন্ধুরা, আমি বেশ কয়েক বস্তা বলতে পারো, ছোট ছোট বস্তা তৈরি করে নিই এই বছর শেষে এই সময়। কিছুই না, বেশি সময় লাগে না, এটা করে আমি শুকনো জায়গায় রেখে দিই। এবার যে আমাদের এই রোদ্দুরটা পড়ছে, যে চড়া গরম রোদ্দুর, এতে হালকা শুকিয়ে নিয়ে তৈরি করে আমি বস্তায় ভরে রেখে দিই এবং তার সাথে কিছু মাটি এবং আরও অন্যান্য কিছু যে সমস্ত জৈব জিনিস মেশানো যায় সেগুলো মিশিয়েই সরাসরি গাছ বসিয়ে দেওয়া যায়। এবং যে সমস্ত গাছ খুব হালকা, সমস্ত গাছই হালকা মাটি পছন্দ করে, যেমন আমি বলবো যে অ্যাজেলিয়া, অ্যাজেলিয়া কিন্তু এই পাতা পচা সারেতে খুব ভালো হয়। শুধুমাত্র পাতা পচা সারেই তুমি গাছটাকে কিন্তু প্রতিস্থাপন করতে পারো। এই ধরনের অনেক গাছ আছে, তবে এই সারটাতে সবজিও ভীষণ ভালোভাবে ভালো হয়, যে আমরা সবজি বাড়িতে করে থাকি খাওয়ার জন্য, এবং সমস্ত ফুল ফল তোমরা সবেতেই দিতে পারবে। আর আমি দেখো এইরকম একটা চুবড়ি করে চেলে নিচ্ছি, যে কারণ আমি ছোট ছোট অনেক গাছ যেগুলো আমাদের শীতের শেষে চন্দ্রমল্লিকা গাছগুলো তো বিশেষ বড় হয় না, চন্দ্রমল্লিকা এরকম শীতের অনেক গাছ, অনেক গাছ যেগুলো যে সমস্ত গাছ শেষে ফুল দেওয়া বন্ধ করে শুকনো হয়ে গেল, সমস্ত গাছ আমি এক একটা বস্তার মধ্যে ভরতে থাকি। এবং যে সমস্ত পাতা বাগান থেকে ঝরে দেখে এরকম ঝুরঝুরে তারপরে এরকম সারটা তৈরি করে নিই। এত হালকা এই সারটা তৈরি হয় আর খুবই প্রয়োজন। আমরা তো জানি যে আমরা জৈবভাবে গাছ করলে আমাদের এই রকম সার বাগান থেকেই তুমি তৈরি করে নিতে পারো। তবে হ্যাঁ বন্ধুরা, যারা অন্য জায়গা থেকে কোনো শুকনো পাতা বস্তা করে নিয়ে আসতে পারো, সেখান থেকে কাঁঠাল পাতায় কিন্তু এই সার খুব ভালো হয়। তবে টক জাতীয় পাতা এই সারটা হবে না ভালো রকম। ইউক্যালিপটাস এই ধরনের গাছের, হবে না গাছের ক্ষেত্রে, আমাদের গাছের ক্ষেত্রে সেই গাছ সার তৈরি অবশ্যই হবে, কিন্তু সেটা সার হবে না, অপকার হয়ে যাবে বেশি। ওই জন্যই আমাদের এই যারা বাইরে থেকে কালেক্ট করতে পারো পাতা, শুকনো পাতা, তারা ওই ধরনের পাতা না করলেই হবে। টক জাতীয় পাতা যেমন তেঁতুল পাতা, এইগুলো হয় না, এগুলো ভালো সার হয় না। তো দেখো আমি দেখাচ্ছি, ওই দেখো ওই বস্তাতেও আমি ভরে রেখে দিয়েছি এরকম করে, এরকম ছোট ছোট বস্তাগুলো এরকম করে যত ছাদের, হ্যাঁ ছাদে যে রোজ আমাদের পাতা পড়ছে সেগুলোও নিচ্ছি, ছাদের কিছু ধুলো তার তার সাথে আসছে। এইরকম করে আমি প্রতিটা দেখো ছোট ছোট গাছও তোমাদেরকে দেখাচ্ছি, যে সমস্ত গাছ শুকনো শীতের শেষ হয়ে গেছে সমস্ত এর মধ্যে ভরে রাখি। কিন্তু ভরে রাখলেই তো পাতা সারটা শুধু শুধু তৈরি হবে না, সেটা সহজ পদ্ধতি এবং দীর্ঘতম সময় যাতে না লাগে এবং সহজেই তোমরা তৈরি করে নিতে পারো সেই পদ্ধতিগুলোই দেখাবো। দেখো এইটা জমিয়ে রেখেছি, এর ভেতরেই দেখো আমি বার করে দেখাচ্ছি যে কত সুন্দর হালকা সার তৈরি হয়ে গেছে। এবার ওই এবার কি এই সুন্দর সার তৈরি হচ্ছে, সারটা আমরা নিয়ে নেবো। আরও কিছু সরু সরু ডাল, এগুলো তখনও কম্পোস্ট হয় না, ওই জন্য এগুলোকে ছেলে নিয়ে কিছুটা বাইরে রেখে দিই। সেগুলো তোমরা যখন সবজি করবে হয়তো বড় বড় বস্তার নিচে আমরা ওইগুলোকে দিয়ে দিতে পারি। এটা দেখো এখনও চালা হয়নি বন্ধুরা, তো একদম আমি বস্তা থেকে ঢেলে নিয়েছি, ঢেলে নিয়ে হালকা একটু রোদ্দুর লাগলে ভালো হতো, তো আমি একেবারেই তোমাদেরকে দেখাচ্ছি। তবে এটা হালকা রোদ্দুর দিয়ে বস্তাতে তুলে আমি তারপর গুছিয়ে রেখে দেবো। আর দেখো এই যে পাতাগুলো আমাদের রোজ ঝাঁট দিচ্ছি, একটা হলুদ পাতা হয়ে গিয়ে যখন দু একটা করে সমস্ত গাছে প্রকৃতির নিয়মে পাতা তো ঝরবেই, হ্যাঁ সেই পাতাগুলো থেকেই এই সার তোমরাও করে নিতে পারো। বাগানে আমাদের তো সত্যি অসংখ্য অসংখ্য পাতা ঝরতে তো থাকে প্রকৃতির নিয়মে। প্রথমে আমি দেখাচ্ছি এক চামচ চুন, যে চুনগুলো যে খাবার চুন পাওয়া যায় সেই চুন, ডাস্ট করা চুন, সেগুলো জলে গুলে তোমরা যখন ওই বস্তার মধ্যে শুকনো পাতা রেখে দিচ্ছ তার মধ্যে এইভাবে তোমায় অল্প করে দিয়ে দিতে হবে। তবে শুকনো পাতার সাথে এক মুঠো করে অবশ্যই মাটি ছড়িয়ে দেবে, আর এই চুন জল গুলে এইভাবে ছিটিয়ে দেবে। দেখো আমি দু সামনে দুটো বস্তা নিয়ে এসেছি, এই দুটো বস্তা তো করে রেখেছি, তোমাদেরকে দেখাচ্ছি। আমি এই পদ্ধতিতে এই এক মাস রাখলেই তোমাদের কিন্তু ভালো করে মুড়ে এক জায়গায় রেখে দেবে, তারপর এক মাস বাদে এইভাবে ঢেলে নিয়ে হালকা রোদ্দুর মতন দিয়ে তারপর চেলে নিলেই তোমাদের এইরকম ঝুরঝুরে এত সুন্দর একটা পাতা পচা জৈব সার তৈরি হয়ে যাবে বন্ধুরা। অতি সহজেই তোমরা এটা বাড়িতে তৈরি করে নাও। এত হালকা যে গাছ তাড়াতাড়ি শিকড় চালাতে পারবে, যেটা আমাদের খুবই দরকার গাছের জন্য, যে হালকা মাটি, সে হালকা মাটি, এর মধ্যে তো সার আছেই। তবে দেখো আমি আর একটা এই সারকে বাড়ানোর জন্য করেছি কি, অল্প আমি গোবর গুঁড়ো, যেটা ঘুঁটে গুঁড়ো, সেই গুঁড়ো আর এক মুঠো শুকনো যেটা সরিষার খোল, সেই সার আমি ভেতরে, সার না এমনি কাঁচা অবস্থায় ভেতরে তোমরা ছড়িয়ে দেবে, তাহলে হয় কি এই সারটা আরও উন্নত মানের তৈরি হয়ে যায়। এবং চুনটা কেন দিচ্ছি, কোনো পোকা ভিতরে তৈরি হয়নি, কোনো পোকা হবে না। তোমরা এইভাবেই তৈরি করো। আর সারের মানটা আরও বাড়ানোর জন্য তোমরা যদি ঘুঁটে কিনে রাখো, সেই ঘুঁটে গুঁড়ো ডাস্ট ওই ভিতরে এইভাবে ছড়িয়ে দেবে এবং এক মুঠো সরিষার খোল, সে গুঁড়ো হোক চাক হোক যাই হোক তোমরা দিয়ে রেখে দেবে, এক মাসের মধ্যেই তোমাদের তৈরি। আর আর একটা প্রথমেই কাজ করে নেবে যে শুকনো পাতাগুলো একটু জলে ভিজিয়ে ভিতরে ঢুকিয়ে দেবে, বা ওই রকমই তোমাদের সার আরও সুন্দর করে তৈরি হয়ে যাবে। কোনো এতে নেই অনিশ্চয়তা নেই এবং এর গুণমান কোনো অংশে কমবে না। তোমরা তখন এইটার মধ্যে আরও একটু মাটি মিশিয়ে সরাসরি যে কোনো গাছ তোমরা অনায়াসে চোখ বুজে বসিয়ে দিতে পারো। তাহলে বন্ধুরা আজকে তোমরা জেনে গেলে যে এত সহজে কিভাবে তোমরা বাড়িতে পাতা সার তৈরি করে নেবে। অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমাদের, তোমরা যারা আমার পাশে ছিলে তোমাদেরকে, আর এই ভিডিওটা দেখার জন্য তোমাদেরকে ধন্যবাদ। আর তোমাদের যদি পছন্দ হয়ে থাকে এই ভিডিও, অবশ্য যারা বাগান করতে ভালোবাসে তাদেরকেও এইটা শেয়ার করে দিও, কারণ তারা জানতে পারলে তারাও করবে সহজেই। কারণ আমরা যখন বাগান ভালোবাসি এই ধরনের সারও আমরা জৈব সার বাড়িতে তৈরি করে নিই, খুবই মূল্যবান সার এটা, এবং কিভাবে তার গুণমান বাড়াবে সেটাও আমি তোমাদেরকে জানিয়ে দিয়েছি বন্ধুরা। আমি করি তাই তোমাদেরকেও জানাচ্ছি, আরও অনেক বাগান প্রেমী মানুষ এটা জানতে।